বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবসময় ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সবসময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে আবার চমৎকার একটি জায়গা সহ বাড়ির সন্ধান নিয়ে হাজির হয়েছি আমি ইসকি খান। এটি হচ্ছে এই বাড়িটি বাড়িটি একতলা পুরোপুরি কমপ্লিট এবং চাইলে দুইতলা করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন ভিতরের রুমগুলো অনেক সুন্দর। টোটাল রুম আছে চারটি, বড় বড় চারটি, এবং দুইটা বাথরুম আছে, একটি বড় কিচেন রুম আছে এবং সাইডে সামনে অনেক জায়গা খালি আছে, বাগান করা আছে, ভিতরে বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে এবং ছাদের মধ্যে আপনি চাইলেও আরেকতলা করতে পারবেন। আর এটা রাস্তা হলো ছয় ফিট। এটি হচ্ছে এয়ার ক্লিনিকের কাছেই এই বাড়িটির অবস্থান। জায়গার পরিমাণ হচ্ছে চার শতাংশ চল্লিশ পয়েন্ট এবং এটির দাম হচ্ছে পঁয়ষট্টি লাখ টাকা। আমি আবার বলছি, দাম হচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আলোচনা করলে কিছু টাকা কম রাখা হবে, দামাদামি করতে পারবেন। এবং এটি একটি ঘনবসতি এরিয়ার মধ্যে পুরো বাড়িটি কমপ্লিট, একেবারে নতুন একটি বাড়ি। যারা কিনা এয়ার ক্লিনিকের আশেপাশে বাড়ি খুঁজছেন তারা এই বাড়িটি কিনতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।